হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শেষমেশ ফেসে গেল এই ফারজানা সিথির। সেনাবাহিনীর সাথে খুব খারাপ ব্যবহার করার পর তাকে সবাই ট্রোল করছে। তারই সঙ্গে আজকে একটি খবর বেরিয়ে আসলো, তাকে নাকি এখন গ্রেফতার করা হয়েছে। ধীরে ধীরে সবকিছু বেরিয়ে আসছে। গতকাল জানা গেল তার নাকি গোপন ভিডিও ভাইরাল হয় এবং আজকে শোনা যাচ্ছে তাকে গ্রেফতার করা হয়েছে। তো সম্পূর্ণ ডিটেলস এই ভিডিও জানানো হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। সেনাবাহিনীর আশিক যেমন তার ধৈর্যশীলতার জন্য পুরো দেশবাসীর মনে জায়গা করে নিতে পেরেছে, বিপরীত দিকে ঠিক লজ্জিত হচ্ছে সারা দেশবাসীর কাছে এই মেয়েটি। তার লজ্জিত হওয়ার কারণ আপনারা সবাই জানেন, যারা জানেন না তারা ভিডিওর লাস্টে এন্ড স্ক্রিনে দেখে নেবেন, সেখানে ফুল ভিডিও অর্থাৎ কী কাজ করেছে, কী তুলকালাম কাণ্ড সব জানতে পারবেন। তো এখন মেন কথায় আসি, সেনাবাহিনী দেশবাসী এবং স্পেশালি সেই ক্যাপ্টেন আশিকের কাছে ক্ষমা চাওয়ার পরও রেহাই পায়নি এই মেয়েটি, কারণ সে দোষটি এমন করেছে। সেনাবাহিনীর মেয়েটিকে এখন কেন মাফ করবে? তখন তাকে বলছিল যে চুপ করেন, আপনি চুপ থাকেন, আমরা চলে যাচ্ছি, কিন্তু সে শুনল না। তারপরও সে তাকে গালাগালি এবং অকথ্য ভাষায় খারাপ ব্যবহার করতে শুরু করলো। ঠিক তারই পরেই যখন সেই ভিডিওটি ভাইরাল হয়, তিনি বাসায় যেয়ে তখন দেখে মানুষ তাকে গালাগালি করছে, তার ব্যাপারে বিভিন্ন কথা বলছে, তার এক একটি ভিডিও ভাইরাল হচ্ছে। তখন সে ভিকটিম কার্ড প্লে করার চেষ্টা করেছে, কিন্তু দেশবাসী ও অন্যান্য নর্মাল মানুষের কাছে সে এখন ফেল হয়েছে। সবাই আমরা জানি যে তার দোষ ছিল, সেখানে সেনাবাহিনীর কোনো দোষ ছিল না, তিনি আরও চুপ করে তার সহ্য করছিলেন সব কথাগুলো। তো এখন আসে পুলিশ কি তাকে আসলে ধরেছে, সে কি আসলে গ্রেফতার হয়েছে কি না। একটি ভিডিওতে দেখা যায়, অর্থাৎ ফেসবুকের মধ্যে ভাইরাল হয়, তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এমনটা বলা হচ্ছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সে কেন এভাবে ব্যবহার করলো, তারই মাধ্যমে দেশের মধ্যে বিশৃঙ্খল করার চেষ্টা করা হচ্ছে কি না সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর আগে সে কোটা আন্দোলন ও ছাত্র আন্দোলনের মধ্যে ছিল, সেখানে সে ভালো ফেম পায় এবং সবাই তাকে বাবা করে, কারণ সেখানে সে অন্য ছাত্রদের মধ্যেই মিলে সেখানে ছিল। এবং আপনারা তো তার গলার সাউন্ডটা জানেন, খুব সহজে কে কোনো মানুষকে দৃষ্টি আকর্ষণ করা সম্ভব। সেই আন্দোলনে ভাইরাল হওয়ার পর মানুষ তাকে ভালোভাবে চিনে, মানুষ তার ব্যাপারে প্রশংসা করছিল, কিন্তু সেনাবাহিনীর সাথে এরকম যখন আচরণ করার কারণে তাকে দেশবাসীর চোখ থেকে নামতে 2 মিনিটও সময় লাগেনি। এবং আমরা সবাই পরে বুঝতে পারি সে সুযোগের সদ্ব্যবহার করছে, সে ভাইরাল হয়েছে, এই জন্য সে নিজের জোর খাটাচ্ছিল, কারণ সে জানতো মানুষ তাকে ভালো বলে চিনতো এবং এই জিনিসটাকে সে কাজে লাগানোর চেষ্টা করে পরবর্তীতে নিজের পতন নিজে ডেকে আনে শেখ হাসিনার মতনই। যাই হোক, ক্যাপ্টেন আশিকের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটির বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।